আমাদের হৃদয়ের উৎসস্থল থেকে উৎসারিত এক সরণি। আমরা বইকে বলি, বইমেলাকে বলি বই বৃক্ষ। বৃক্ষ যেমন হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে থাকে নিঃশব্দে, কখনো কখনো পাতার আওয়াজ আমরা শুনি, কখনো ডাল পড়ার আওয়াজ আমরা শুনি। বৃক্ষ কিন্তু অনেক ঘটনার সাক্ষী থাকে, কিন্তু মুখ ফুটে সব কথা বলতে পারে না, কারণ বৃক্ষ কথা বলতে পারে না, শুনতে পায়, দেখতে পায়। আর বই কিন্তু কথা বলে, বই কিন্তু দেখতে পায়। আজও যতই ডিজিটাল আসুক আর যাই হোক, of course digital is very popular nowadays, but nobody can forget the books. বইকে আমরা যে বাড়িতে বই সাজানো থাকে না, কিরকম কিরকম যেন একটা মনে হয়। বই হচ্ছে একটা অন্যতম বলতে পারেন, it's not decoration, এটা হৃদয়ের ডেকোরেশন। বই হচ্ছে আমাদের ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। বই আমাদের প্রেরণা, আমাদের ভাষা, আমাদের দিশা, আমাদের আশা, আমাদের তৃষা।